দেশের গাঁজা নীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ফেডারেল পর্যায়ে গাঁজার উপর আরোপিত কঠোর বিধিনিষেধ শিথিল করার সুপারিশ সহ একটি নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। তার এই পদক্ষেপ কয়েক দশক ধরে চলা কঠোর মারিজুয়ানা বিরোধী নীতি শিথিল করার ইঙ্গিত দিচ্ছে। হোয়াইট হাউসের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানায়, ট্রাম্পের আদেশে মাদক হিসেবে গাঁজার শ্রেণীবিন্যাস পরিবর্তনের প্রক্রিয়া এগিয়ে নিতে অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দেওয়া হয়েছে। ফেডারেল মারিজুয়ানা নীতিতে বড় ধরনের পরিবর্তন আনার আভাস দিয়ে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ব্যথানাশক হিসেবে অপিওয়েডের উপর নির্ভরশীলতা কমিয়ে আনতে বিকল্প পথ খুঁজে বের করা জরুরি। দেশের 40টি স্টেট ইতিমধ্যেই চিকিৎসা সেবায় গাঁজা ব্যবহারের বৈধতা দিয়েছে জানিয়ে ট্রাম্প বলেন, মেডিকেল মারিজুয়ানা বিষয়ে আরও বিস্তারিত গবেষণা সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। দেশের প্রবীণ জনগোষ্ঠীর চিকিৎসা সেবায় গাঁজা কতটা কার্যকর তা বিশদভাবে জানতে অসংখ্য অনুরোধ পেয়েছেন জানিয়ে ট্রাম্প বলেন, অনেক চিকিৎসক দাবি করেছেন ক্যান্সার আক্রান্ত রোগীর কষ্ট কমিয়ে আনতে গাঁজা যথেষ্ট কার্যকর। চিকিৎসা সেবায় গাঁজার ব্যবহার বিষয়ক গবেষণার লক্ষ্যে কংগ্রেসকে মারিজুয়ানা নীতি নতুন করে পর্যালোচনা এবং মাদক হিসেবে এর শ্রেণীবিন্যাস পরিবর্তন করার নির্দেশও দেন ট্রাম্প। রয়টার্স জানায়, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশের পর গাঁজাকে তুলনামূলক কম ক্ষতিকর মাদকের তালিকায় অন্তর্ভুক্ত করা হতে পারে। এদিকে দেশের আবাসন সংকট নিয়ে জরুরি অবস্থা জারির বিষয়টি বিবেচনা করছেন বলে জানান প্রেসিডেন্ট ট্রাম্প। ওভাল অফিসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, দেশের আবাসন খাতে সংকট মোকাবিলায় জরুরি অবস্থা ঘোষণার সম্ভাবনা খতিয়ে দেখছেন। ট্রাম্প বলেন, জীবনের শেষ পর্যায়ে এসে বাড়ির মালিকরা ক্ষতিগ্রস্ত হন এমনটা চান না তিনি। একই সাথে তরুণদের আবাসনের অধিকারকেও গুরুত্ব দিতে চান বলেও জানান তিনি। ফেডারেল রিজার্ভের পরবর্তী চেয়ার নিয়োগ বিষয়ে ট্রাম্প জানান, একদিন আগেই তিনি ফেডারেল রিজার্ভের গভর্নর ক্রিস্টোফার ওয়ালারের সাক্ষাৎকার নিয়েছেন। জেরোম পাওয়েলের সম্ভাব্য উত্তরসূরি হিসেবে ওয়ালারকে বিবেচনা করা হচ্ছে বলেও জানান ট্রাম্প। এ সময় ওয়ালারকে নিষ্ঠাবান ব্যক্তি বলেও প্রশংসা করেন তিনি। ট্রাম্প বলেন, ফেডারেল রিজার্ভের গুরুত্বপূর্ণ পদের জন্য এখনও 3 থেকে 4 জন প্রার্থী প্রতিযোগিতায় রয়েছেন। এছাড়া ফেডারেল রিজার্ভের আরেক গভর্নর মিশেল বোম্যান সম্পর্কে ট্রাম্প বলেন, তিনিও এই পদের জন্য যোগ্য প্রার্থী। এদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ অবসানে ওয়াশিংটনের শান্তি পরিকল্পনায় দুই পক্ষই ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা করেন ট্রাম্প। তবে কিয়েভকে এ বিষয়ে আরও সক্রিয় ভূমিকা রাখতে হবে বলেও জানান তিনি। রাশিয়ার মনোভাব পরিবর্তন হলে শান্তি প্রক্রিয়া দূরে সরে যাবে বলেও আশঙ্কা জানান Trump. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।